হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করবা না। সারা জীবন মনে রাখবেন, এই জীবনে চলার পথে মরার পর্যন্ত আমাদের মৌলিক দুশমন, প্রধান দুশমন হলো চারজন। বলেন প্রধান দুশমন কয়জন? দুশমন শব্দটা আমার সাথে বলেন, প্রধান দুশমন বলেন। আবার এখন শুধু দুশমন বল। আবার আমাদের দুশমন কয়টা? দুশমন কয়টা? এবার দেখেন আমি বানান করি, দুশমন বানান দাল শিন মিম নুন। তাহলে দুশমন বানানে চার অক্ষর, দাল শিন মিম নুন। আমাদের শত্রু কয়জন? আমাদের দুশমন কয়জন? দুশমন বানানে কয় অক্ষর? প্রথম অক্ষর আমাদের প্রথম দুশমন দুনিয়া, দ্বিতীয় অক্ষর শিন, আমাদের দ্বিতীয় দুশমন শয়তান, তৃতীয় অক্ষর মিম, আমাদের তৃতীয় দুশমন মাখলুকাত। তাই তো কুল আউযু বিরাব্বিল ফালাক আর নাস পড়া লাগে আমাদের। আমাদের দুশমন কয়জন? চারজন। চতুর্থ অক্ষর কি দুশমনের? নুন। নুন মানে হলো আপনার নফস। আমাদের চতুর্থ দুশমন নফস। দুশমন বানানে কয় অক্ষর? আবার দুশমন আছে এই চার অক্ষরে। দুশমন বানানে কয় অক্ষর? দুশমন কয়জন? দুশমন বানানোর প্রথম অক্ষর কি? দালে, দ্বিতীয় অক্ষর শিনে, তৃতীয় অক্ষর মিমে মাখলুকাত, চতুর্থ অক্ষর নুনে নফস। দুশমন চারটা, এই চারজনই দুশমন বানানে কয়ে দেবে। বুঝছেন নি পদ্ধতিটা? দুশমন চারটা, সহজে মনে রাখবেন, দুশমন বানানে চার অক্ষর। প্রথম অক্ষর দাল, দালে দুনিয়া, দ্বিতীয় অক্ষর শিন, শিনে শয়তান, তৃতীয় অক্ষর মিম, মিমে মাখলুকাত, চতুর্থ অক্ষর নুন, নুনে নফস। আমাদের দুশমন চারটা, এই চার দুশমন থেকে মরার আগ পর্যন্ত বাঁচতে হবে যদি মুসলমান অবস্থায় মরতে চান। বলছিলাম তিরমিজির বর্ণনা মনে আছে, এক হাজার একাত্তর নম্বর হাদিস, মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, আতাহু মালাকানি আসওয়াদানি আজরাকান, নীল চোখ বিশিষ্ট দুজন কালো ফেরেশতা তার কাছে আসে। ইউকালু লিআহাদিহিমা আল মুনকার, তাদের একজনকে বলা হয় মুনকার, ওয়াল আখারু আন-নাকির, আরেকজনকে বলা হয় নাকির, যারে আমরা বলি মুনকার নাকির। দুজন ফেরেশতা আসে কালো নীল চোখ বিশিষ্ট, একজনকে বলা হয় মুনকার, আরেকজনকে বলা হয় নাকির। এই ব্যক্তিকে তিন প্রশ্ন করে। এই হাদিসের তিন নম্বর একটা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তোমার কি ধারণা, কি ধারণা? তখন বলে তিনি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার ব্যাপারে সাক্ষ্য গ্রহণ করা হয়, তার কথাগুলো সব সত্য হয়। আবু দাউদের বর্ণনা আসছে, আসমান থেকে আওয়াজ আসবে, আন সাদাকা আব্দি, ও মুনকার নাকির, আমার বান্দা যা বলছে আমি আল্লাহ সত্যায়ন করে দিলাম।
কবরের মধ্যে আমারে আপনারে যেন আল্লাহ সত্যায়ন করে দেয়, আল্লাহ আমাদেরকে এমন জীবন গঠন করে আমরা যেন কবরে যাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার আসেন গুরুত্বপূর্ণ কিছু কথা, কবরে যে আমরা যাব কিভাবে যাব, একদম শুরু থেকে আসেন। আমাদেরকে দুর্বল থেকে বানাইছে, দুর্বলের আগে কিছু ছিলাম না, তাহলে কিছু থেকে দুর্বল, দুর্বলের পর শক্তিশালী, শক্তির পর দুর্বল, দুর্বলের পর বৃদ্ধ, এরপর মরে যাবো। তো এর মাঝে কি করবেন? ইবাদত করবো। কেমন? ভালো। আর ভালোটা হইলে কি লাভ? আল্লাহ নষ্ট করবে না। কতদিন? মরণ পর্যন্ত। ও আচ্ছা, মারা যেতে হবে? হ্যাঁ মারা যাবো, আমি জানি না, না তুমি জানো না, আল্লাহ জানে। কবে মারা যাবো? আল্লাহর হুকুম ছাড়া তুমি মরবা না। তো এই বিষয়গুলো আপনার মারা যাবে, নবীরা মারা যাবে। এখন কথা হলো আমার আপনার মরণটা কেমন হতে হবে। আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ইমানদারগণ, আল্লাহকে যথাযথ ভয় করো, আর মুসলমান না হয়ে মরো না। সবাই বলেন তাহলে মরতে হবে কি অবস্থায়? আবার মরতে হবে কি অবস্থায়? মুসলমান অবস্থায় যদি কবরে যাই, ওই তিন প্রশ্নের জবাব ইনশাআল্লাহ যথাযথ দিতে পারবো, আর আল্লাহ বলবে আমার বান্দা সত্য। এখন আসেন, তাহলে বলেন তো কি অবস্থায় মরতে হবে? আচ্ছা, মুসলমান কাকে বলা হয়? যার ধর্মের নাম কি? এই তো মাশাআল্লাহ, সূরা বাকারা দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করবা না। সারা জীবন মনে রাখবেন, এই জীবনে চলার পথে মরার পর্যন্ত আমাদের মৌলিক দুশমন, প্রধান দুশমন হলো চারজন। বলেন প্রধান দুশমন কয়জন? দুশমন শব্দটা আমার সাথে বলেন, প্রধান দুশমন বলেন। আবার এখন শুধু দুশমন বল। আবার আমাদের দুশমন কয়টা? দুশমন কয়টা? এবার দেখেন আমি বানান করি, দুশমন বানান দাল শিন মিম নুন। তাহলে দুশমন বানানে চার অক্ষর, দাল শিন মিম নুন। আমাদের শত্রু কয়জন? আমাদের দুশমন কয়জন? দুশমন বানানে কয় অক্ষর? প্রথম অক্ষর আমাদের প্রথম দুশমন দুনিয়া, দ্বিতীয় অক্ষর শিন, আমাদের দ্বিতীয় দুশমন শয়তান, তৃতীয় অক্ষর মিম, আমাদের তৃতীয় দুশমন মাখলুকাত। তাই তো কুল আউযু বিরাব্বিল ফালাক আর নাস পড়া লাগে আমাদের। আমাদের দুশমন কয়জন? চারজন। চতুর্থ অক্ষর কি দুশ্মনের? নুন। নুন মানে হলো আপনার নফস। আমাদের চতুর্থ দুশমন নফস। দুশমন বানানে কয় অক্ষর? আবার দুশমন আছে এই চার অক্ষরে।
দুশমন বানানে কয় অক্ষর? দুশমন কয়জন? দুশমন বানানোর প্রথম অক্ষর কি? দালে, দ্বিতীয় অক্ষর শিনে, তৃতীয় অক্ষর মিমে মাখলুকাত, চতুর্থ অক্ষর নুনে নফস। দুশমন চারটা, এই চারজনই দুশমন বানালে পাই দিল। বুঝছেন নি পদ্ধতিটা? দুশমন চারটা সহজে মনে রাখবেন। দুশমন বানানে চার অক্ষর, প্রথম অক্ষর দাল, দালে দুনিয়া, দ্বিতীয় অক্ষর শিন, শিনে শয়তান, তৃতীয় অক্ষর মিম, মিমে মাখলুকাত, চতুর্থ অক্ষর নুন, নুনে নফস। আমাদের দুশমন চারটা, এই চার দুশমন থেকে মরার আগ পর্যন্ত বাঁচতে হবে যদি মুসলমান অবস্থায় মরতে চান। তো আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু ফিস-সিলমি কাফফাতাও ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আমাদের দুশমন জানি কয়জন? বানানে কয় অক্ষর? দ্বিতীয় অক্ষরটা কি? শিনে কি? আল্লাহ কয় শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। মনে থাকবে? আচ্ছা, এবার আমাদের ধর্মের নাম কি? ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করলে তাহলে ইসলাম পালন হবে। এবার এই ইসলাম আল্লাহর কাছে মনোনীত। সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। বলেন, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। এখন ইসলাম ছাড়া যদি অন্য কোনো ধর্মকে পালন করে এটা কবুল করা হবে না। সূরা আলী ইমরান পঁচাশি নম্বর আয়াত, তিন পারা একদম শেষ পৃষ্ঠা আছে। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কিছুকে দিন হিসাবে গ্রহণ করে, লা ইউকবালা মিন, কিছুতেই তার থেকে এটা গ্রহণ করা হবে না। সূরা মাইদা তিন নম্বর আয়াত। বলেন তো আমাদের ধর্মের নাম ইসলাম। আল্লাহর কাছে পূর্ণাঙ্গ ধর্ম। বলেন ইসলাম আল্লাহর কাছে কি? পূর্ণাঙ্গ দিন। সূরা মাইদা তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন ধর্ম ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে মনোনীত করলাম। বলেন তো আল্লাহ পূর্ণাঙ্গ করেছে কোন ধর্মকে? ইসলাম। আল্লাহ আমগরে মরতে গেছে কি অবস্থায়? মুসলমানের ধর্মের নাম কি? ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করে আমরা যেন মুসলমান পরিচয় দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার আসেন, ইসলাম পালন করার সহজ একটা আয়াত মনে রাখবেন সারা জীবন, তাহলে আপনার সব বুঝে এসে যাবে। কয়টা আয়াত মনে রাখতে হবে? ওলামায়ে কেরাম তো অনেকগুলো মনে রাখবে, আপনারা যারা সাধারণ আপনারা একটা মনে রাখবেন। বলেন সূরা হাশর সাত নম্বর আয়াত। আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেন তা থেকে বেঁচে থাকো, বাস এটা ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেন তা গ্রহণ করো। হুজুর কি দেয় আলেমদের কাছ থেকে জানতে হবে, জুমার বয়ান শুনতে হবে, প্রতি জুমায় হুজুররা কি বলে শুনতে হবে, ওখানে তারা বলবে নবী কি কি দিয়েছেন। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা থেকে নিষেধ করেছেন এ থেকে বেঁচে থাকো। আলেম ওলামারা বলবে বয়ানে, খতিবে, জুমার মধ্যে বলবে নবী কি কি থেকে নিষেধ করেছেন। আল্লাহর নবী যা দিয়েছেন তা গ্রহণ করা, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা, এইভাবে পরিপূর্ণ ইসলাম যেন আমরা পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার আসেন ইসলাম কি? কি কি? আরে বলে না কি কি? হ্যাঁ, ইসলাম কি? সহিহ মুসলিমের বর্ণনা আট নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে, আসার পর নবীজির চারটা প্রশ্ন করছে। কয়টা? বলেন আমার সাথে, ইসলাম, ঈমান, ইহসান, কিয়ামত। ইসলাম, ঈমান, ইহসান, কিয়ামত। এক ব্যক্তি এসে নবীর চার প্রশ্ন করছে। নবীজির এসে বলতেছে, আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম সম্পর্কে আমারে কিছু বলেন। নবীজি বললেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই সাক্ষ্য দেওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই সাক্ষ্য দেওয়া, এটা হলো ইসলাম। ওয়া তুকিমাস সালাহ, দ্বিতীয় কাজ নামাজ কায়েম করা, এটা ইসলাম। তিন নাম্বার ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত আদায় করা, এটা ইসলাম। হাদিসে আসছে, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা লাউলাল বাহাইমু লাম ইউমতারু। যেই দেশে যাকাত দেয় না, এই দেশে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দেয়। কি দেয় না? আর বলেন না কি দেয় না? ওই দেশে কি বন্ধ করে? এরপরে আল্লাহ কেন বৃষ্টি দেয়? নবী বলেন, চতুষ্পদ জন্তুরা যদি না থাকতো আল্লাহ বৃষ্টি দিতেন না। হাঁসরা বৃষ্টি পাইলে আরাম পায়, জলহস্তীরা বৃষ্টি পাইলে মজা পায়। নবী বলেন, ওই প্রাণীগুলাকে মজা দেওয়ার জন্য আল্লাহ বৃষ্টি দেয়, ওই বৃষ্টি তোমরা উপভোগ করো। তোমরা দেয় না, তোমরা যে যাকাত দাও না তোমরা দেয় না, প্রাণীদেরকে আল্লাহ দেয়, এটা তোমরা পাও, নবীজি বলছে। তাহলে তিন নাম্বার যাকাত আদায় করা ইসলাম। চার নাম্বার ওয়াতাসুমা রমাদান, রমজানের রোজা রাখা। পাঁচ নাম্বার ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। কাবা পর্যন্ত যাওয়ার সামর্থ্য যদি কারো থাকে, আবার কাবা থেকে যদি বাংলাদেশ পর্যন্ত আসার সামর্থ্য কারো থাকে, বাস তুমি হজ করবা। কথার কথা আমি বাংলাদেশ দিয়ে বললাম, আমাদের দেশের জন্য। তাহলে এই পাঁচটা কাজ, এটার নাম হলো ইসলাম। তো দেখেন, এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। দুই নম্বর নামাজ কায়েম করা, তিন নম্বর যাকাত দেওয়া, চার নম্বর রমজানের রোজা রাখা, পাঁচ নম্বর হজ করা, এটার নাম হলো ইসলাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ইসলাম হলো এই পাঁচ জিনিসের নাম। আর আল্লাহ বলতেছে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। আমি নামাজ পড়তেছি না, রোজা রাখতেছি না, আবার অন্যদিক দিয়ে আমি বলতেছি হুজুর ফিলিস্তিনিরা এত মার কেন খায়, অথচ আপনি নামাজ পড়েন না। কথার কথা আর কি। এরপরে আপনি নামাজ পড়েন কিন্তু সুদ খাইতেছেন, ফিসিলমি কাফা তো হলো না। আপনি ফিসিল আবার বলতে পারেন হুজুর ফিসিলমি কাফা মানে এই পাঁচ কথার মধ্যে কি সুদের কথা আছে? কয়ে লইতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ যদি গবেষণা করেন এখানে সুদের কথা পেয়ে যাবেন। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ইলাহ নাই মানে আমি ছয়টা জীবনে আমার রব মাইনা নিছি আল্লাহরে। কয় জীবনে বলেন? বলেন ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন। এই ছয় জীবনে আমার রবকে, অর্থনৈতিক জীবনে রবকে, তো সুদ খান কেন? কি খায় কেন? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে গবেষণা করলে বোঝা যাবে সুদ খাওয়া হারাম। তো আল্লাহ আল্লাহ রাসূল বললেন ইসলাম পাঁচ জিনিসের নাম, এর মধ্যে একটা লা ইলাহা ইল্লাল্লাহ। এটা গবেষণা করলে আপনি আবার অনেক কিছু পেয়ে যাবেন। দুই নাম্বার নামাজ পড়া, তিন নাম্বার যাকাত দেওয়া, চার নাম্বার রমজানের রোজা রাখা, পাঁচ নাম্বার হজ করা। এইভাবে ইসলাম পালন করে আল্লাহ বলেন মুসলমান না হয়ে মরবা না। মুসলমান হয়ে যদি মারা যায়, কবরের মধ্যে গেলে ওই যে একজনের নাম মুনকার, আরেকজনের নাম নাকির, এই তিন প্রশ্ন করবে তারা দুইজন, বা রব্বুকা রবকে, আমা দীনুকা ধর্ম কি, তিন নাম্বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তোমার কি ধারণা। এই তিন প্রশ্নের জবাব দেওয়া ইসলাম নিয়ে যদি কবরে যেতে পারি আল্লাহ সহজ করে দিবেন। তাহলে আমাদের অস্তিত্ব ছিল না, এখান থেকে অস্তিত্বে আনছেন। দুর্বল, দুর্বল থেকে শক্তিশালী, শক্তিশালী থেকে দুর্বল, এরপর বুড়া, এরপর মরে যাবো। তাহলে মরে যাবো আমরা, হ্যাঁ। কেন বানাইছে আল্লাহ? ইবাদত করার জন্য। কেমন উত্তম ইবাদত? কতদিন উত্তম ইবাদত করব? মরণ পর্যন্ত। মরণ কি হবে? হ্যাঁ, হয়ে যাবে। কবে হবে? আল্লাহ জানে। মরণের পর কি হবে? প্রথম ঘাটি কবর। তো কবরে কেমনি শান্তি পাবো? মুসলমান হয়ে যদি মরতে পারো, তিন প্রশ্নের জবাব সহজে দিতে পারবা, তাহলে কবর থেকেই জান্নাতের তোমার নাজ নিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা যেন পরিপূর্ণ আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমাদের সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ ইউসুফ হযরত যথাসময় ইনশাআল্লাহ মঞ্চে এসে যাবেন। এরপর আমরা হযরতের আলোচনা শুনে আমরা মুনাজাত করে এখান থেকে আমরা যাব। হযরত আসার আগ পর্যন্ত ওলামা একরাম কথা বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যতটুকু আমরা শুনলাম সবাই যেন এই কথাগুলো গুরুত্ব সহকারে আমরা বুঝতে পারি, শুনতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সামনে যারা বসা আছেন শ্রোতা, দুই হাত তুলে দেখান তো তারা কিছু কিছু শিখছেন। সামনের শ্রোতারা কিছু শিখছেন? এমনি দেখান, এমনি দুই হাত নামায় না, হাত নামায় না। শিখছেন না? জোরে ইনশাল্লাহ বলেন নাই। ইনশাল্লাহ মানে কি শিখবেন? হ্যাঁ, মানে শিখছেন? সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরো শিখবেন? এবার জোরে বলেন, আরো শিখবেন? হাত তুলে রাখেন। তাহলে আমি কিছু শিখাইতে পারছি, তাই তো? হাত নামায় না। তো যেহেতু কিছু শিখাইতে পারছি বলে আপনারা বলতেছেন, এই খাতিরে এবং আপনারা যে বলছেন যে আমি কিছু শিখাইতে পারছি আপনাদেরকে, এই অধিকার থেকে আমি বলছি, আমার যাওয়ার পরে একজন উঠবেন না। তাহলে দেখা যাবে কারা কারা শিখছে। যদি আমি ওঠার পরে দেখি কেউ উঠে গেছে, তো বুঝবো না এত শিখে নেই। তাহলে এখন যাওয়ার পরেই দেখবো কারা শিখছে আর কারা শিখে নাই। হুজুর আপনারা দেখবেন যে এরা কিন্তু প্রমাণ করবে আসলে শিখছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।